Hello football fans, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো অনেকদিন পর আবার আসলাম আপনাদের মাঝে। আজকে আমরা আর্জেন্টিনার স্কোয়াড নিয়ে কথা বলবো। তো যেহেতু আর্জেন্টিনাতে তিনজন নতুন প্লেয়ার যোগ হয়েছে এই স্কোয়াডে, লিওনেল স্কালোনি আর্জেন্টিনাতে তিনজন নতুন প্লেয়ারকে জয়েন করিয়েছে। তো জুনে দুইটা ম্যাচ খেলবে আর্জেন্টিনা, একটা কলম্বিয়ার সাথে, আরেকটা হচ্ছে চিলির সাথে। তো চলুন দেখি কে কে আছে আর্জেন্টিনার স্কোয়াডে, আমরা তাদের নিয়ে আলোচনা করি। তো বরাবরের মতো আর্জেন্টিনার ম্যানেজার হিসেবে অবশ্যই লিওনেল স্কালোনি আছে। তো চলুন দেখি গোলকিপার্স কে কে আছে। এমিলিয়ানো মার্তিনেজ, ক্লাব হচ্ছে অ্যাস্টন ভিলা, বয়স বত্রিশ, পজিশন গোলকিপার এবং মার্কেট ভ্যালু হচ্ছে তার বিশ মিলিয়ন। এরপর আছে জেরোনিমো রোলি, ক্লাব মার্সেইল, বয়স তেত্রিশ, পজিশন গোলকিপার, মার্কেট ভ্যালু আট মিলিয়ন। এরপর আছে ওয়াল্টার বেনিতেজ, ক্লাব পিএসভি, বয়স বত্রিশ, পজিশন গোলকিপার, মার্কেট ভ্যালু সাত দশমিক পাঁচ মিলিয়ন। এবার আমরা দেখি কে কে আছে ডিফেন্সে। Cristian Romero, club Tottenham Hotspur, বয়স সাতাশ, position centre back, market value পঞ্চাশ মিলিয়ন। এরপর আছে Facundo Medina, club RC Lens, বয়স ছাব্বিশ, position centre back, market value পঁচিশ মিলিয়ন। লিওনার্দো ব্যালের্দি, ক্লাব মার্সেল, বয়স ছাব্বিশ, position centre back, market value বিশ মিলিয়ন। কেভিন লেমোনাকো, ক্লাব সিএ ইন্ডিপেন্ডেন্টি, বয়স তেইশ, position centre back, market value ছয় মিলিয়ন। মারিও ট্রেইলো, ক্লাব সিএ বেলগ্রানো, বয়স একুশ, position centre back, market value দুই দশমিক পাঁচ million. Nicolas Otamendi, club S L Benfica, বয়স সাঁইত্রিশ, সেন্টার ব্যাক, মার্কেট ভ্যালু এক million. Nicolas Tagliafico, club Lyon, বয়স বত্রিশ, position left back, market value সাত million. Nahuel Molina, club Atletico Madrid, বয়স সাতাশ, position right back, market value পঁচিশ মিলিয়ন। হুয়ান ফয়েথ, ক্লাব ভিয়ারিয়াল, বয়স সাতাশ, position right back, market value দশ মিলিয়ন। এবার দেখি কে কে আছে মিডফিল্ডে। এনজো বার্নেচা, ক্লাব অ্যাস্টন ভিলা, বয়স চব্বিশ, position defensive midfielder, market value সাত দশমিক পাঁচ মিলিয়ন। লিয়ান্দ্রো প্যারেদেস, এএস রোমা, বয়স তিরিশ, ডিফেন্সিভ মিডফিল্ডার, মার্কেট ভ্যালু পাঁচ মিলিয়ন। এনজো ফার্নান্দেস, ক্লাব চেলসি, বয়স চব্বিশ, position centre midfielder, market value পঁচাত্তর million. Ezequiel Palacios, club Bayer Leverkusen, বয়স ছাব্বিশ, position centre midfielder, market value চল্লিশ million. Rodrigo De Paul, Atletico Madrid, বয়স একত্রিশ, position centre midfielder, market value পঁচিশ million. Giovani Lo Celso, club Real Betis, বয়স উনত্রিশ, position centre midfielder, market value বিশ মিলিয়ন। ভ্যালেন্তিন বার্কো, ক্লাব ব্রাইটন, বয়স বিশ, position centre midfielder, market value আট মিলিয়ন। নিকো পাজ, ক্লাব কোমো, বয়স বিশ, position attacking midfielder, market value পঁয়ত্রিশ million. Thiago Almada, club Lyon, বয়স চব্বিশ, position attacking midfielder, market value পঁচিশ million. Franco Mastantuono, club River Plate, বয়স সতেরো, position attacking midfielder, market value পনেরো মিলিয়ন। এবার দেখি ফরওয়ার্ডে কে কে আছে। নিকোলাস গঞ্জালেস, ক্লাব ইউভেন্টাস, বয়স সাতাশ, position right winger, market value আঠাশ million. Giuliano Simeone, club Atletico Madrid, বয়স বাইশ, position right winger, market value পঁচিশ million. Lionel Messi, club Inter Miami, বয়স সাঁইত্রিশ, position right winger, market value বিশ million. Angel Correa, club Atletico Madrid, বয়স ত্রিশ, position right winger, market value পনেরো million. Lautaro Martinez, club Inter Milan, বয়স সাতাশ, position centre forward, market value পঁচানব্বই million. Julian Alvarez, club Atletico Madrid, বয়স পঁচিশ, position centre forward, market value নব্বই মিলিয়ন। তো এই হলো চিলি এবং কলম্বিয়ার বিপক্ষে আর্জেন্টিনার স্কোয়াড। তো আর্জেন্টিনার প্রথম ম্যাচটি খেলবে চিলির বিপক্ষে শুক্রবার সকাল সাতটায়, আর পরবর্তী ম্যাচটি খেলবে কলম্বিয়ার বিপক্ষে এগারো তারিখ বুধবার সকাল ছয়টায়। তো আশা করি ম্যাচগুলো আপনারা দেখবেন। তো ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন এবং আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে, আশা করি সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।